নমস্কার, আজ একটা আমি ছোট্ট ভিডিও বানাচ্ছি। তা এই ভিডিওটা আমি কাঁঠাল নিয়ে বলবো, কাঁঠাল দেখাবো। এই কাঁঠালটা গাছের বয়স, কাঁঠাল গাছের বয়স ছ মাস। এটা পিঙ্ক কাঁঠাল, ভিতরে পিঙ্ক কালার হবে। তা ছ মাস বয়সে এই গাছে দেখুন ফল এসে গেছে, দুটো ফল এই গাছটায়, এই গাছটায় দুটো ফল, আর এই গাছটায় একটা ফল আর একটা মোচ এসেছে। এটাও ফলে পরিণত হবে কিছুদিনের মধ্যেই। এটা পিঙ্ক কাঁঠাল, এর ভিতরটা পিঙ্ক কালার হবে, পাক পাকবে যখন তখন পিঙ্ক কালার হবে। আর এটি যখন আপনারা সবজি হিসাবে যখন খাবেন আপনি, তখন এটা ভিতরে সাদা থাকবে, কাঁচা অবস্থায় সাদা। আরও অনেক চারা রয়েছে। আজ কটা চারা এখান থেকে বিক্রি হয়েছে, যেগুলো ফল এসেছিল নিয়ে গেছে কাস্টমাররা এসে। এই কাঁঠালটির ভিতরটা খুবই সুন্দর দেখতে হয়, পিঙ্ক কালার। সচরাচর আমরা হলুদটাই দেখেছি, পিঙ্কটা খুব খুবই কম এখন আমরা ইন্টারনেটে দেখতে পাচ্ছি। কিন্তু এই গাছ আমার এখন নিজের নার্সারিতে তৈরি হয়ে গেছে। এর গ্রাফটিং চালু হয়ে গেছে আমার এক বছর আগেই। এখনকার মতো এইটুকানি। নমস্কার।